মনসবদারদের দায়িত্বগুলো কী কী পালন করতে হতো। তাহলে উদ্দেশ্যটা দেখে নিলাম, কবে প্রতিষ্ঠা হচ্ছে, এটা কী ধরনের প্রথা, কোন দেশ থেকে আসলো, সমস্ত আমরা দেখে নিয়েছি। এবার যাদেরকে সেই মনসবটা দেওয়া হতো, যে উচ্চপদস্থ রাজকর্মচারীদের, তো তাদেরকে কী কাজ করতে হতো সেটাও তোদের জানতে হবে যে মনসবদারদের তাহলে কী কাজ করতে হতো। তো সেটাই বলা হচ্ছে যে মনসবদের সাধারণত দুই ধরনের দায়িত্ব পালন করতে হতো, এক হচ্ছে সামরিক দায়িত্ব আর এক হচ্ছে বেসামরিক দায়িত্ব, ঠিক আছে। তো সামরিক দায়িত্বের মধ্যে তাদেরকে সৈন্য রাখতে হতো, তাদেরকে প্রশাসন পরিচালনা করতো, স্থানীয় লোকাল গভর্নমেন্টকে সামলাতে হতো, এগুলো ছিল হচ্ছে সামরিক দায়িত্ব। আর বেসামরিক দায়িত্ব মানে সেখানকার ডেভেলপমেন্টের কাজ করা, এই হচ্ছে বেসামরিক দায়িত্ব। তো এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি সামরিকের মধ্যে জাট ও সাওয়ার দুটো নাম বলা হচ্ছে। জাটটা কি জিনিস? জাট হচ্ছে পদাতিক বাহিনীর সূচক, ঠিক আছে। যে একজন যে মনসবদার, এই তার অধীনে দু রকমের সেনা থাকতো, একটা হচ্ছে পদাতিক বাহিনী, একটা হচ্ছে অশ্বারোহী বাহিনী। তো এই যে পদাতিক বাহিনীটা, এটাই হচ্ছে জাট গেল, আর অশ্বারোহী বাহিনী সেটা হচ্ছে সওয়ার, ঠিক আছে। তাহলে কি বলা হচ্ছে জাট আর সওয়ারটা কি, যে জাট হচ্ছে পদাতিক বাহিনীর সূচক এবং সওয়ারটা হচ্ছে অশ্বারোহী বাহিনীর সূচক। এই হচ্ছে জাট এবং সওয়ার। তারপর কি বলা হচ্ছে দেখো, যে প্রতিটি মনসবদারকে কিন্তু পদমর্যাদা অনুযায়ী নির্দিষ্ট সংখ্যক পদাতিক এবং অশ্বারোহী সৈন্য কিন্তু রাখতে হতো। আর সামরিক প্রয়োজনে যখন সম্রাটের দরকার পড়বে তখন কিন্তু সম্রাটকে সেই সৈন্যগুলো দিয়ে সাহায্য করতে হতো, ঠিক আছে। মানে যে মনসব, ধরে নেওয়া যাক একজন মনসব আছে, এই মনসব একটা এরিয়া তাকে দেওয়া হয়েছে, সেই এরিয়াতে যত রকমের কাজ, যত রকমের ট্যাক্স উঠানো, যত রকমের ডেভেলপমেন্টের কাজ, সমস্ত কাজ এই মনসবদারকে করতে হবে। আর কি এই মনসবদারকে কাজের জন্য সহায়তা কারা করবে? কিছু কর্মচারী এই মনসবদার নিজেই নিয়োগ করবে। সেই কর্মচারীদের মধ্যেই কিন্তু মেন যেটা হচ্ছে সেনাবাহিনী, ঠিক আছে। সেই সেনাবাহিনী আবার দুটো টাইপের ছিল, এক হচ্ছে পদাতিক বাহিনী, এক হচ্ছে অশ্বারোহী বাহিনী, ঠিক আছে। এই পদাতিক বাহিনীর যে সূচক সেটা হচ্ছে জাট, আর অশ্বারোহী বাহিনীর যে সূচক ছিল সেটা হচ্ছে সওয়ার। এবার এই যে সেনাগুলো আছে, অর্থাৎ পদাতিক বাহিনী এবং অশ্বারোহী বাহিনী, এদের বেতন কে দিত? এদের বেতন কিন্তু এই যে জায়গাটা, এই জায়গা থেকে যে ট্যাক্সটা আসতো বা কর আদায় করা হতো, সেই করের মধ্যে থেকে একটা অংশ কিন্তু এদেরকে বেতন হিসেবে কিন্তু দেওয়া হতো। আর এই এদের মেন কাজটা কি থাকতো? কোনো সময় প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে বা সম্রাটের প্রয়োজনে সৈন্য দিয়ে কিন্তু এই মনসবদাররা সাহায্য করতে সবসময় তৎপর থাকতেন। এখন আমরা দেখবো যে দাগ এবং হুলিয়া এটা আবার কি জিনিস, ঠিক আছে। দাগ এবং হুলিয়া, তো আকবর দাগ এবং হুলিয়া প্রবর্তন করেছিলেন। এখানে বলা হচ্ছে পুনর্প্রবর্তন। তাহলে পুনর্প্রবর্তন মানে আগেও তার মানে কেউ প্রবর্তন করেছিল। তাহলে দাগ এবং হুলিয়া ব্যবস্থা কিন্তু আমরা দেখতে পাই আলাউদ্দিন খলজি, তারপরে শের শাহ, এই সময়কালেও কিন্তু এই ব্যবস্থাটা ছিল। তো পরবর্তীতে কিন্তু এই ব্যবস্থাটা আবার পুনরায় প্রবর্তন করেছিল আকবর, দুর্নীতি রোধ করার জন্য, এই মনসবদারদের দুর্নীতি রোধ করার জন্য কিন্তু মূলত তিনি এই ব্যবস্থাটা করেছিলেন, ঠিক আছে। এর মাধ্যমে তিনি সৈন্যবাহিনীতে দক্ষ সেনা এবং ঘোড়া রাখার ব্যবস্থা কিন্তু করেছিলেন। তো দাগ জিনিসটা কি? দাগ হচ্ছে লোহা গরম করে রাজকীয় চিহ্ন ঘোড়ার গায়ে ছাপ দেওয়া হতো, এটাই হচ্ছে দাগ। তাহলে একদম স্ট্যাম্প মারা থাকলো যে এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে ডুপ্লিকেট, ওই রকম। যে এই যে রাজকীয় যে চিহ্নটা আছে, এই রাজকীয় চিহ্নটা কিন্তু আসলে লোহার তৈরি করা থাকতো। তো সেই কারণে সেটাকে গরম করা হতো আগুনে, তারপরে সেই গরম লোহার ওই চিহ্ন দিয়ে ঘোড়ার পিঠে কিন্তু এখানে ছাপ মারা হতো, ঠিক আছে। ওই ঘোড়ার পিঠের ওই চামড়ার অংশটা কি হতো, পুড়ে যেত। তো সেই কারণে পোড়া দাগটা কিন্তু থেকেই যেত। যদি কালার করা হয় তাহলে কি হয়, কালার তো উঠে যাবে। তো সেই কারণে কিন্তু এই ব্যবস্থাটা করা হয়েছিল, এটাই হচ্ছে দাগ। আর হুলিয়াটা কি জিনিস? সেনাদের বা সৈন্যদের ব্যক্তিগত বিভিন্ন তথ্য এবং তার এই তথ্যের বিবরণ লিপিবদ্ধ করার যে দলিল সেটাই হচ্ছে হুলিয়া। এর মাধ্যমে আমরা কি বুঝতে পারছি যে বর্তমানে যে কোনো জায়গায় জবের জন্য যখন অ্যাপ্লিকেশন দেওয়া হয় তখন একটা বায়োডাটা দেওয়া হয়। তো এটাই হচ্ছে সেটা, যে সৈন্যবাহিনীর যে সৈন্যটা আছে সে অরিজিনাল কিনা, তার নাম, বাবার নাম, অ্যাড্রেস, যোগ্যতা, ঠিক আছে, কোয়ালিফিকেশান সমস্ত কিছু দিয়ে একটা দলিল তৈরি করা হতো। তো এই যে দলিল, এটাই হচ্ছে মূলত হুলিয়া নামে পরিচিত। তাহলে পদাতিক বাহিনীর জন্য সেটা ছিল হুলিয়া, আর অশ্বারোহীর জন্য, অশ্বারোহী ঘোড়ার জন্য আর কি, সেই ঘোড়ার জন্য ছিল দাগ। এই দুটো কিন্তু সিস্টেম কিন্তু চালু করা হয়েছিল। এর মাধ্যমে কিন্তু আকবর সেনাবাহিনীতে দুর্নীতি কিন্তু অনেকটাই রুখতে পেরেছিলেন। তার কারণ কি, দেখা গেল কোনো একটা ভালো সেনা দরকার, কিন্তু সেখানে বেশি বয়স্ক বা যুদ্ধ করতে অপারগ এরকম ব্যক্তিকে সেনার নাম করে রাখা হয়েছে, তাকে পয়সা দেওয়া হয় শুধু, মানে তাকে বলতে তাকে অল্প পয়সা দেওয়া হয় আর মনসবদার সেই পয়সাগুলো নেয়। তাহলে এইভাবে কি হয় দুর্নীতি। তো এই দুর্নীতিটা যেন না হয় তারই একটা ব্যবস্থা কিন্তু এই সময় করা হয়েছিল। আর কি বলা হচ্ছে যে সামরিক দায়িত্বের পাশাপাশি কিন্তু মনসবদারদের নানান রকম বেসামরিক দায়িত্ব কিন্তু পালন।